গতকাল সোমবার দিবাগত রাতে হঠাৎ চিত্রনায়ক শরীফুল রাজের ফেসবুকে কয়েকটি স্থির চিত্র ও ভিডিও প্রকাশ পায়। সেখানে অভিনেত্রী সুনেরা বিনতে কামালের একটি ভিডিওতে দেখা যায় রাজের সঙ্গে সুনেরার বন্ধুত্বপূর্ণ ও অসংলগ্ন কিছু আলাপচারিতা চলছে। সেগুলো রাজের ফেসবুক থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। এ নিয়ে নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে সমালোচনা। শরীফুল রাজ ও সুনেরা বিনতে কামাল দীর্ঘদিনের বন্ধু। সম্প্রতি তাদের প্রকাশিত ভিডিওটি নিয়ে মুখ খুলেছেন সুনেরা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে বলেন, আমি দশ বছরের বেশি সময় ধরে শরীফুল রাজকে চিনি। সে আমার ভালো বন্ধু। আমরা জানি ভালো বন্ধুদের মধ্যে কিভাবে কথাবার্তা হয়, কিন্তু একমাত্র সমস্যা সে ছেলে আর আমি মেয়ে। ভিডিওটিতে দেখা যায় দুই বন্ধুর গল্প। সেখানে রাজ একের পর এক সুনেরাকে প্রশ্ন করেন। সেই প্রশ্নের উত্তরে সুনেরাকে দু একবার অসংলগ্ন কথা বলতে শোনা যায়। ঘটনার সম্প্রতি সময়ের কি না এবং অসংলগ্ন কথার অংশ সুনেরার কি না সেটা নিয়েও অনেকেই প্রশ্ন তুলেছেন। তার স্ত্রী কোনো কারণ ছাড়াই আমার উপর রাগান্বিত। পাঁচ বছর আগের যে ভিডিও আপনারা দেখছেন সেখানে আমরা আরও তরুণ এবং বন্ধুদের মধ্যে মজা করছিলাম। কথা বলতে বলতে ক্লান্ত ছিলাম, কারণ তখন নডরাই সিনেমার জন্য প্রতিদিন টানা অনুশীলন করতে হতো। সেই সময় কিছু অশ্লীল শব্দ ব্যবহার করেছি যেগুলো আমাদের সিনেমাতেও ছিল। সুনেরার কিছু ফ্রেমবন্দি ছবিও ভাইরাল হয়েছে, সেগুলো নডরাই সিনেমার দৃশ্যের ছবি ছিল বলে ফেসবুক পোস্ট জানিয়েছেন এ অভিনেত্রী। সিনেমার গল্পে তার ওপর অত্যাচারের দৃশ্য ছিল। লিয়াকত চরিত্রের অভিনেতা সুনেরাকে মারার পর তিনি ঠিকমতো উঠেও দাঁড়াতে পারছিলেন না। সেই ছবি তিনি রাজ ও পরিচালককে পাঠিয়েছিলেন। সেই ছবি নিয়ে নেটিজেনদের বিতর্ক তৈরি করতে নিষেধ করেন। সুনেরা লিখেছেন, যারা এই ঘটনাগুলো অনলাইনে ছড়াচ্ছেন এবং আমাকে হয়রানি করছেন তাদের সবার বিরুদ্ধে আমি আইনানুগত ব্যবস্থা নেব।